এই যে বিছানার কি অবস্থা, বিছানাটা পুরোপুরি গুছিয়ে নিই। উফ, মারাত্মক অবস্থা। এই যে জামা কাপড় সব পড়ে আছে। জামা কাপড় সব আমার মেলা হয়ে গেছে। এই যে এখান থেকে সব মেলে দিয়েছি পুরো, এই অবধি পুরো ফুলগুলো তুলে নিতে হবে, নাহলে এত রোদের তাপ না। এই যে সব চারিদিকে হয়ে গেছে মেলা, এত গরম লাগছে না। স্নান হয়ে গেছে, এবার ফুলগুলো তুলে নেব সব। আজকে গাছে খুব একটা ফুল ফোটেনি। আজকে এই গাছে একটাই ফুটেছে। এখানে আকন্দ ফুলটাও তুলে নিই, এগুলো আছে থাক। এই যে অনেকগুলো আছে। এই গাছে জবা ফুটেছে অনেক। এই যে এই সব ভেতরে ভেতরে কত জবা ফুটে আছে। ও এইদিকে আবার একটা, দাঁড়ানো যাচ্ছে না ছাদে, মারাত্মক গরম হয়ে গেছে ছাদটা।
আছে, থাক, আর পাচ্ছি না, দাঁড়ানো যাচ্ছে না, মারাত্মক গরম ছাদে, পা পুড়ে যাচ্ছে আমার, এত গরম। আরও আছে, এগুলো থাক। হয়ে গেল ফুল তোলা। এই যে ফুলগুলো রেখে দিলাম, এদিকে ঘর মুছে দিয়েছি, বাসনটাও ধুয়ে নিয়েছি। এই যে এখানে সব রাখা আছে বাসন। মেয়ে স্নান করে এসে পুজো দিয়ে দেবে। দোকানে আর যেতেই পারলাম না আমি, এত জোর বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, 500 চাল আছে, 500 থেকে অল্প একটু বেশি আছে। তো চলুন দেখা যাক কি করা যায়। চালটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, পুরো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, শুকিয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা ডালডা, কেননা তাহলে ঘি দিতে হতো, ঘি আমার কাছে নেই, তাই কিছুটা ডালডা দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি যেমন গোটা গরম মশলা সব নিয়ে নিয়েছি, কাজু তেজপাতা নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এটা আমি পুরোটাই ঢেলে দিলাম। খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়, আমি এইভাবেই বানাই, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। ঠিক কাজুটা হালকা ব্রাউন হয়ে গেছে, গরম মশলাগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। এবার চালটা এখানে দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। চালটা আমার কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। এবার আমি নুন দিয়ে দেবো। নুনটা খুব বেশি দেবো না, যেহেতু পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হবে। এবার হলুদ দিয়ে দিলাম। যেই বাটিটা আমি চাল ধুয়ে রেখেছিলাম সেই বাটি করে আমি জল নিলাম, হাফ বাটি আমি জল দিয়েছি। আর এদিকে ভাজা ভাজা হচ্ছে, হয়ে এসছে। জলটা এবার আমি এখানে ঢেলে দেবো। এবার এই জলটা আমি পুরোটা দিয়ে দিলাম। আর গ্যাস কিন্তু আমার একদম আস্তে আছে, গ্যাসটা কিন্তু আস্তেই থাকবে।
এবার এটার মধ্যে আমি দিয়ে দেব এই এক ঢাকনা কেওড়া জল, তারপরে দিয়ে দেব গোলাপ জল, তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। গোটা গরম মশলা যেহেতু দেওয়া আছে, আর বেশি দিলাম না। এবার আমি দিয়ে দেব চিনি এটাতে। এই যে এই চামচের আমি 4 চামচ চিনি দিয়ে দেব, এই যে চামচটা, এই যে চিনিটা দিয়ে দিলাম। হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এটা ভালো করে নেড়ে দেব। গ্যাস তো আমার একদম আস্তে আছে, তো 10 মিনিটের মতো রাখবো আমি। আর এদিকে কিন্তু আমি একটু ওআরএস বানিয়ে নিচ্ছি, কেননা ছেলে এক্ষুনি আসবে পরীক্ষা দিয়ে, মেয়ে বাড়িতে আছে, মেয়ে আনতে গেছে, তো ওআরএসটা আমি বানিয়ে রেখে দেবো, এসে খেয়ে নেবে। প্রায় দিনই আমি এটা দিয়ে থাকি ওআরএস, বা ওআরএস যদি না থাকে কখনো আমি লেবু নুন চিনি দিয়ে শরবত করে রেখে দিই, এসে খেয়ে নেয়। আর যা গরম পড়েছে। এই যে ছেলে আসছে, মনে হয় পরীক্ষা খুব ভালো হয়েছে, হাসতে হাসতে আসছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো এটা। কেমন হলো পরীক্ষা? তাই? এই যে ছেলে চলে এলো। তোমার জন্য এটা বানিয়ে রেখেছি শরবত, খেয়ে নাও। খেয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে একবারে স্নান করে নাও। এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে এসছে, আমি দেখতে চলে এলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এই যে আমার গোপাল সোনাকে আমি খেতে দিয়ে দিয়েছি ঝুরঝুরে পোলাও আর আলুর দম। এরকম পোলাওটা কত সুন্দর হয়েছে, পুরো কিন্তু ঝুরঝুরে পোলাও হয়েছে। দুপুরে পোলাওটা সব রান্নাবাড়ি করেছিলাম, খাওয়া দাওয়া সব হয়ে গেল আমাদের। পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে আর খুব ঝুরঝুরে হয়েছিল। যতটা আমি সত্যি কথা বলতে যতটা আমি আশা করিনি তার থেকেও ভালো হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলের দিকে। এখানে এই কাকিমাদের বাড়িতে সামনে দিয়ে পুজো আর্চা হয়েছিল, আমাদের নিমন্ত্রণ করেছিল, তো সন্ধ্যাবেলার দিকে চলে এসেছিলাম এখানে। আর সন্ধে ঠিক বলবো না, বিকেল সন্ধে যাই হোক, তারপর এখানে একটু আসলাম, এসে তারপর চলে গেলাম সোজা পার্লারে চলে গেলাম, গিয়ে কাজকর্ম কমপ্লিট করে নিয়ে বাড়ি চলে এলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।